Hello বন্ধুরা, অপরূপা সিম্পল লাইফস্টাইলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে পঁচিশে বৈশাখ, Rabindranath Tagore এর জন্মদিন। সেহেতু আমার মেয়ের একটা ছোট্ট প্রচেষ্টা তোমাদের সামনে শেয়ার করছি, তো তোমরা দেখো, আশা করি ভালো লাগবে।
নমস্কার। কবিতার নাম হচ্ছে কুমোর পাড়ার গরুর গাড়ি। লেখকের নাম হচ্ছে Rabindranath Tagore. কুমোর পাড়ার গরুর গাড়ি
বুঝ
বোঝাই করা কলসিয়ারি,
হুম গাড়ি
গাড়ি চালায় বংশী বদন,
হুম সং
সঙ্গে যে যায় বাংনে মদন। হাট বসেছে শুক্রবারে, বকশীগঞ্জে পদ্মা পাড়ে।
হুম
জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের সবাই বেচে কেনে।
উচ্চ
উচ্ছে বেগুন পটল মূলো, বেতের বেতের বোনা ধামাকুলো, সর্ষে চলা ময়দা আটা, শীতের র্যাপার নকশা কাটা, জাজি করা বেরি হাতা, শহর থেকে সস্তা ছাতা,
বেতের বোনা শস্য শীত কলসি
কলসি ভরা এক ঘুরে, পাখির যত বেড়ায় উড়ে, খড়ের আটি নকবে, আল্লো ঘাটে চাষির মেয়ে,
খড়ের অন্ধ
অন্ধকানায় পথের ধারে গান শুনিয়ে ভিক্ষে করে, পাড়ার ছেলে স্নানের ঘাটে
পাড়া হুম জল।
জল ছিটিয়ে সাঁতার কাটে। নমস্কার।
তো দেখতেই পেলে ও কবিতাটা বললো, কিছু কিছু জায়গা আমি বলে দিয়েছি, ওর একটু ভুল হয়েছে, ছোট মানুষ তো, যাই হোক বলেছে এই অনেক। তো অবশ্যই ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো টাটা টাটা।
টাটা টাটা।